আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে পট্টি সমোসা বানিয়েছি মটন কিমা দিয়ে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা কমেন্ট করছেন সেই বন্ধুদের বলবো একটা করে লাইক করে দেবেন বন্ধুরা, পাশে থাকবেন। ছোট্ট পেজটায় সাবস্ক্রাইবের খুব প্রয়োজন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করছি। নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি তিনখানা, আর মটন কিমা নিয়েছি। তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা খুব বেশি লাল করবো না ভাজাটা। পেঁয়াজটা এইভাবে অল্প একটু ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেব কিমাটা। এখান থেকে আমি কিছুটা হাড় ছাড়া মটন আমি তুলে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে বানাচ্ছি। লঙ্কা কুচি দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি গ্যাসটা আস্তে করে কিমাটাকে হতে দেবো। আস্তে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট আমি হতে দেবো। ঢাকনাটা খুললাম, দেখুন পানি লাগেনি, এতেই ভালোভাবে কুক হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়েছি, আর একটু মিট মশলা দিচ্ছি, এতে দারুণ টেস্টটা হয়। আর দিচ্ছি লেবুর রস, আধখানা লেবুর রসকে আমি সবটা দিইনি, অল্প দিয়েছি। আবার গ্যাসটা বন্ধ, ঢাকাটা বন্ধ করে দিয়ে হতে দেবো। একদমই হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো।
গ্যাসটাকে আমি করে দিলাম বন্ধ, এটাকে আমি ঠান্ডা করে নেব। তাহলে সমোসা পাট্টি নিয়ে নিয়েছি, পাট্টিটাকে এইভাবে ভাঁজ করে নেব এইভাবে। তার মধ্যে দিয়ে দেব এক চামচ ভর্তি করে মাটন কিমাটা, ঠান্ডা করে নিয়েছি একদম। এইভাবে ভাঁজ করব। এইভাবে ময়দাগুলো রেখেছিলাম আমি মোটা করে, এটা যাতে চিপকে যায়। এক চামচ ময়দাকে আমি পানি দিয়ে গুলে নিয়েছি। এইভাবে বানিয়ে নেবো সবগুলোকে। আর একটা দেখাচ্ছি, এই কোণ থেকে ধরে কানের মতো করে এইভাবে করে নিতে হবে কটরি। দেড় চামচ মতো দিয়ে দিলাম, এই যে এইভাবে কোণ করে এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। সবগুলোকে বানিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি তেল গরম হতে, তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। যেহেতু বড় বড় আছে আমি দুটো এইভাবে গ্যাসটা আস্তে দিয়ে ভেজে নেব সবগুলোকে। দুটো দুটো করে ভেজে নিচ্ছি আমি। এখন এবার আমি তুলে নেব। সবগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। এটা আমি চাটনি বানিয়ে রেখেছিলাম, ধনে পাতা, পুদিনা পাতা, এখানে দিয়ে দিলাম লেবুর রস, অল্প লবণ দিয়েছিলাম, একটা লঙ্কা দিয়েছি। এটা বানিয়ে আমি একটু ফ্রিজে রেখে দিই, যখন দরকার পড়েনি তো এটা সার্ভ করে দেবো এটার সাথে। ভালো লাগলে পাশে থাকবেন আমার।